নমস্কার বন্ধুরা, Mamabhagner Rannaghor আপনাদের সবাইকে স্বাগত।
আজকে হবে বাঁধাকপির সাথে ডিম দিয়ে খুবই মজার একটি রেসিপি আমরা শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজ হবে আমাদের বাঁধাকপির রেসিপি।
চলো
রেসিপি হবে, চলো খাবে তো অর্পণ, জমিয়ে খাবে, চলো।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, নাও মামা কাটো।
ঠিক আছে,
হ্যাঁ শুরু করো কাটা।
ভালো করে পিস পিস আয় করে নিই, ছোটো ছোটো পিস করে নিলে কাটতে সুবিধা হবে।
হুম হুম, এটাও করে নাও পিচ।
হ্যাঁ, ছোটো ছোটো পিস।
মামা বাঁধাকপিটা ধুলো ধুলো করে কাটো।
হ্যাঁ হ্যাঁ, যত ছোটো ছোটো কাটবো, ধুলো করে কাটবো, তত সিদ্ধ হবে।
হুম হুম, তাড়াতাড়ি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে।
অর্পণ দেখো কাটা হচ্ছে তো?
কাটো।
সুন্দরভাবে কাটতে হবে, নাহলে বাঁধাকপিটা সিদ্ধ হবে না।
হুম, সিদ্ধ হতে দেরি হবে।
হুম
না মামা, এটা ঢেলে দাও, ধুয়ে নি ভালো করে।
হুম, সুন্দর করে ধুইতে হবে।
হ্যাঁ দাও।
নাও, সুন্দর করে তুমি ধুইবে।
হুম
এবার তুমি ধুইতে থাকো।
হুম,
বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবারে ডিমগুলো ফাটিয়ে নেব।
হয়ে গেছে, ফাটিয়ে নেবো।
একসাথে সব কটা ডিম,
ভেঙে নিলাম।
8টা ডিম সব একসাথে ফাটিয়ে নিয়েছি।
উনানটা ধরিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াতে জলটা দিয়ে দেবো। বাঁধাকপিটা সিদ্ধ করতে বসিয়ে দেবো।
আরে তাহলে জমিয়ে খাওয়া হবে। হ্যাঁ
হ্যাঁ, জমিয়ে খাওয়া হবে।
কিরে, তোর বাঁধাকপি সিদ্ধ হলো?
হ্যাঁ মামা, সিদ্ধ হয়ে এসছে। তুমি ওদিকে টমেটো পেঁয়াজ কেটে ফেলো, অর্পণ আদা রসুন তুমি ছাড়িয়ে ফেলো, ঠিক আছে?
তাহলে আমি একটু কাটতে লাগছি।
ঠিক আছে দাদা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাটো। অর্পণ ভাই তাড়াতাড়ি করো, এদিকে বাঁধাকপি সিদ্ধ হয়ে এসছে, আর বেশি বাকি নেই, হয়ে এসছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে পেঁয়াজটা কাটবে। হ্যাঁ
তুমি সুন্দর করে রসুনগুলো ছাড়াতে থাকো।
ঠিক আছে।
পেঁয়াজটা কাটা হয়ে গিয়েছে, টমেটো কেটে নি সুন্দর করে।
আমার খিদেও পেয়েছে, নাও।
হয়ে এসছে বিক্রমের রান্না। তুমি হয়ে গেলে তোমার খেতে দেবো।
স্নানটা করে আসবো,
চান করে আসবে।
তারপরে খাওয়া দাওয়া শুরু হবে।
ধনে পাতাটাও কেটে নিচ্ছি সুন্দর করে।
মামা তাড়াতাড়ি রসুনগুলো বেটে নাও, এই নাও।
দাও
হ্যাঁ নাও, একটা একটা করে বাটবে।
অর্পণ, আদা রসুন তো কিন্তু বাটিনি, তা বাটতে পারবো তো?
হুম হুম হ্যাঁ হোক, কি হয় আজকে দেখা যাক, তাই তো?
খুব খারাপ হবে না। অর্পণ দেখো বাটা হয়েছে
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
সত্যি?
হ্যাঁ
আর এবার রসুনটা দাও,
এই নাও,
রসুনটাও আদার মতো হালকা করে।
বেটে নাও।
অর্পণ দেখো কি হচ্ছে, কি ভুল হলে বলবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করো, খিদে তো পেয়েছে।
হয়ে এসছে বিক্রম রান্না, হয়ে গেলে তোমার খেতে দেবো। ঠিক আছে, রসুনটা হয়ে গেল আদার মতন।
হ্যাঁ বাটি এটা তুলে নাও।
দিয়ে দিই।
হ্যাঁ
বিক্রম তোমার সব মশলা রেডি, তুমি ধরে নাও।
কটা হয়ে গেছে? বাহ দারুণ। চলো বাঁধাকপি এদিকেও সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিটা জল ঝারিয়ে নিই, বাঁধাকপিটা ঝারিয়ে নেবো।
সাবধানে নিয়ে নাও,
বাঁধাকপিটা ডিমের ওপর দিয়ে দিলাম।
নুন দিয়ে দাও।
না, ভালো করে ডিমটা আর বাঁধাকপিটা ভালো করে ফাটিয়ে নাও, ঠিক আছে?
দেখ বিক্রম হয়েছে তো?
হ্যাঁ হেভি হয়েছে। খুন্তিটা দিয়ে করো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
রেখে দাও, স্টিমে বসিয়ে দাও।
এবার এটাকে স্টিমে বসিয়ে দেবো।
দাদা দেখ, মনে হয় অনেকক্ষণ হলো তো, হয়ে গেছে।
হ্যাঁ দেখছি আমি, মনে হচ্ছে তো হয়ে গেছে। হ্যাঁ হয়ে হেবি সুন্দর হয়েছে। ঠিক আছে মামা, তুমি ডিমটা পনিরের আকারে পনিরের মতো পিস পিস করে কেটে নাও।
ঠিক আছে,
সুন্দর করে কেটে নাও। হ্যাঁ, পনিরের মতো পিস পিস করে কেটে নেবো মামা।
সুন্দর কাটা হচ্ছে অর্পণ?
হ্যাঁ, খুব সুন্দর কাটা হচ্ছে।
সুন্দর ভাই, আমার কাটা কমপ্লিট।
পুরো সন্দেশের পিছনে মতো হয়েছে বলো।
সন্দেশ পিস।
গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। এবার এগুলো ভেজে নেব। এবার এই ডিমগুলো তুলে নেব। আর তেলটা দিয়ে দেব। এই তেলে দিয়ে দেবো কিছু গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার দেবো চেরা করা লঙ্কা, কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজ দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে রসুন বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেব লবণ। লবণ দেবো পরিমাণ মতো। হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো 1.5 চামচ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবারে জল দিয়ে দেব।
দাদা, এবারে গন্ধটা তো পুরো মাংসের মতো, খুব সুন্দর গন্ধ এসেছে।
খুব সুন্দর হবারই তো কথা।
হ্যাঁ,
গ্রেভিটা ফুটে উঠেছে, এবার ডিমটা দিয়ে দেব। আমাদের এই রেসিপিটা রেডি হয়ে গেছে, এবার লাভিয়ে নেব। বন্ধুরা, আমরা খেতে বসে গেছি।
বন্ধুরা, আমরা খেতে বসে গেছি।
উফ,
উফ, এই স্বাদ।
মাংসের মতো সেন্ট বাড়াচ্ছে।
এবার খেয়ে দেখা যাক।
সত্যি খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে।
হ্যাঁ,
পুরো কষা মাংসকে হার মানিয়ে দেবে, একদম ফাটাফাটি হয়েছে। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একটি নতুন রেসিপি নিয়ে। আপাতত টাটা।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।